প্রফেসর ফরহাদ ভাই বলল যে একবিংশ শতাব্দীতে এসে এইভাবে কোনো দেশ দখল করা যায় না, তাহলে আপনার ইউক্রেন রাশিয়া কিভাবে দখল করছে, গাজা কিভাবে ইসরায়েল দখল করছে, আর ভারতের যে দখলের যে ইতিহাস, আমি তো মনে করি এটি একটা সময়ের ব্যাপার, আমাদের বাংলাদেশের এই ভূখণ্ডটা ভারতের ভূখণ্ডে বা ভারতের মানচিত্রে যোগ হয়ে যাবে। এখন ভারত যেটা সাহস পাচ্ছে সেটা হলো sheikh হাসিনাকে সামনে রেখে, হয়তো sheikh hasina যতদিন জীবিত থাকবে অথবা sheikh hasina যতদিন ক্ষমতায় থাকবে ততদিন ফরহাদ ভাই এবং আমি যদি বেঁচে থাকি তখন হয়তো আমরা ভারতের পাসপোর্ট নিয়ে হয়তো আমরা কবরে যেতে পারবো, অথবা অন্য 18 কোটি জনগণ হয়তো পাসপোর্টের জন্য অপেক্ষা করবে। জি saifur sagar, আপনি এই পর্বে যে প্রশ্নটা জিজ্ঞাসা করলেন যে দুর্নীতি নিয়ে, বিশেষ করে বাংলাদেশ পুলিশের দুর্নীতি এবং বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি যে বক্তব্য এর আগে দিয়েছিলেন এবং ওইটার পরিপ্রেক্ষিতে উনি আবার আজকে এটার ক্লারিফিকেশন দিয়েছেন। তা আমি ওই বক্তব্যে যাবার আগে আমি প্রফেসর ফরহাদ, ডক্টর স্নিগ্ধা এবং দর্শক শ্রোতাদের প্রশ্নের খুব সংক্ষিপ্ত আকারে আমি একটু জবাব দিচ্ছি। সেটি হলো যে প্রফেসর ফরহাদ যেটা বলেছে যে 1971 সালে যখন ইন্ডিয়াকে বলা হলো যে আপনি সৈন্যবাহিনী সরিয়ে নিয়ে যান, এবং ইন্ডিয়া সৈন্যবাহিনী সরিয়ে নিয়ে গিয়েছিল। এটি কিন্তু বাংলাদেশের যতটা না ক্রেডিট, তখন কিন্তু আমেরিকার উপস্থিতি এবং আমেরিকার তৎপরতা এবং সপ্তম নৌবহরও কিন্তু তখন রেডি ছিল। সো ওই ক্ষেত্রে ভারতের সৈন্যবাহিনী সরানো ছাড়া এটি আর কোনো বিকল্প বা আর কোনো গত্যন্তর ছিল না। এটি যে ভারত যে আমাদেরকে ভালোবেসে আমাদেরকে পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তানকে আলাদা করে দিয়ে আমাদেরকে স্বাধীন করে দিয়ে তাদের সৈন্যবাহিনী তাদেরকে ফিরিয়ে নিয়ে গিয়েছে নাকি ফিরে যেতে বাধ্য হয়েছে, সেটি আসলে সমস্যা হলো যে যারা যুদ্ধে জয়ী হয় ইতিহাস তারাই রচনা করে। এই জন্য যারা জয়ী হয় তাদের মতো করে তারা ইতিহাস ব্যাখ্যা দেয়, এই কারণে প্রকৃত ইতিহাস জনগণ জানতে পারে না। আর আরেকটি হলো যে আমাদের ফরহাদ ভাই, প্রফেসর ফরহাদ ভাই ভালোই ইতিহাস জানেন, কাশ্মীরের যে ওই বিষয়টা বলেছেন, কিন্তু কাশ্মীরের রাজা ভারতের সাথে অ্যাকসেশন চেয়েছিলেন, ভারত এটা অ্যাকসেপ্ট করেছে, কিন্তু ওখানে কিন্তু গণভোটের কথা কিন্তু বলা হয়েছিল, কিন্তু ভারত কোনোভাবেই গণভোট অদ্যবধি পর্যন্ত রাজি হয় নাই ওখানে গণভোট পর্যন্ত। এই কথাটা কিন্তু ফরহাদ ভাই বলে নাই। আর আরেকটি হলো যে ফরহাদ ভাই যেটা বলেছে সিকিমের বিষয়, সিকিমের বিষয়টা ভারতের সিকিউরিটি পারপাজে সিকিমকে
জিল্লুর ভাই, I do agree, প্লেবিসিটের কথা ছিল, এই গণভোট হয়নি এখন পর্যন্ত, it is unfortunate, I do agree. কিন্তু আপনি এর আগে যে ব্যাখ্যাটা দিলেন আমেরিকা, এই যে বানিয়ে গল্পটা বললেন, এটা সঠিক না।
আচ্ছা জি প্রফেসর ফরহাদ, আমি যেটা বানিয়ে বলেছি, আপনার যুদ্ধে সাধারণত যারা জয়ী হয় ইতিহাস তারাই রচনা করে। এই কারণে শুধু bangladesh এর জনগণ না, সারা বিশ্বের প্রকৃত ইতিহাস জনগণ বা ওই দেশের জনগণ সঠিক ইতিহাস জানতে পারে না। যাই হোক, এটি আমি জনগণের উপরেই ছেড়ে দিলাম। আর আরেকটি যেটা আমাদের প্রফেসর ফরহাদ ভাই যেটা বললেন সিকিমের বিষয়ে, আমাদের bangladesh এবং নেপালের ডিস্টেন্স হলো মাত্র 12 কিলোমিটার। হোয়ারঅ্যাজ আমাদের ভারতের সাথে আমাদের ট্রেনের যে করিডোরটা তারা নিতে চাচ্ছে সেটি কিন্তু 861 কিলোমিটার। তো সেখানে আমাদের মাত্র 12 কিলোমিটারের করিডোর ভারত দিতে পারে না, অপারগতা প্রকাশ করে। এবং সেখানে সিকিমটা যদি একটা স্বাধীন রাষ্ট্র থাকতো তাহলে এই মাত্র 12 কিলোমিটার কাট আপ করতে চায়নার জন্য হয়তো 24 ঘন্টার ব্যাপার ছিল বা 48 ঘন্টার ব্যাপার ছিল। ওই ক্ষেত্রে যদি এই 12 কিলোমিটার কাট আপ করলে তাহলে ভারতের যে সেভেন সিস্টার এটি কিন্তু স্বাধীন হয়ে যাওয়া এটা আরো 50 বছর আগে হয়ে যেত অথবা আরো 70 বছর আগে হয়ে যেত। এখন ভারত তার প্রয়োজনে, যেহেতু তার সেভেন সিস্টারের স্বার্থ রক্ষার্থে তারা কিন্তু সিকিমকে দখল করে চায়নার যাতে ওখানে ইনফিল্ট্রেশন না হয়। তাহলে একইভাবে আপনি যে কথাটা বললেন যে সিকিমকে দখল করেছে ভারতের সিকিউরিটি পারপাজে, আমি আপনার সাথে 100-তে 100 একমত। তাহলে একইভাবে তো আমার bangladesh কে যদি ভারতের যে 7টা রাজ্য সেভেন সিস্টার, সেটারও কিন্তু সিকিউরিটি এবং স্বাধীনতা সার্বভৌমত্বের কারণে bangladesh টাও কিন্তু ভারতকে দখল করে নেবার বড্ড প্রয়োজন ফরহাদ ভাই। সেটি আপনারা বা আমি যারা awamileague যারা সমর্থন করেন তারা মানুষকে বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছেন, ভুল বক্তব্য দিচ্ছেন, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে এটা। 1971 সালে ভারত আসলে এসেছিল bangladesh টাকে দখল করার জন্য, শুধুমাত্র আমেরিকার কারণে এই দখলটা তাদের সম্ভব হয়নি। এবং 1975 সালে শেখ মুজিবুর রহমানের অ্যাসাসিনেশনের পরে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের যে ব্যর্থ অভ্যুত্থান, সেটা দিয়েও কিন্তু দ্বিতীয়বার, যেহেতু তাদের পূর্ববর্তী দখলগুলো ভেরি সাকসেসফুলি সামরিক বাহিনী দিয়ে তারা দখল করেছে, সেক্ষেত্রে 1975 সালেও কিন্তু তারা দ্বিতীয়বার দখল করতে চেয়েছিল। কিন্তু 1975-এর আগে 1974 সালের চায়না bangladesh কে স্বীকৃতি দেবার কারণে আমেরিকার সাথে চায়নার যোগ হয়ে যায়, এই কারণে ভারত আর সাহস পায় না। এখন ভারত যেটা সাহস পাচ্ছে সেটা হলো sheikh hasina কে সামনে রেখে, হয়তো sheikh hasina যতদিন জীবিত থাকবে অথবা sheikh hasina যতদিন ক্ষমতায় থাকবে ততদিন ফরহাদ ভাই এবং আমি যদি বেঁচে থাকি তখন হয়তো আমরা ভারতের পাসপোর্ট নিয়ে হয়তো আমরা কবরে যেতে পারবো, অথবা অন্য 18 কোটি জনগণ হয়তো পাসপোর্টের জন্য অপেক্ষা করবে। আর আরেকটি আমাদের প্রফেসর ফরহাদ ভাই বললেন ইউরোপিয়ান ইউনিয়নের কথা বললেন, আমাদের প্রধানমন্ত্রী বললেন যে ইউরোপিয়ান ইউনিয়নও তো এক দেশ থেকে আরেক দেশের ট্রেন চলাচল করে, ওখানে কিন্তু ট্রেন চলাচল করে কিন্তু যাত্রীবাহী ট্রেন, ওখানে কোনো সামরিক সরঞ্জামাদি যদি এক দেশ থেকে আরেক দেশে যাওয়া লাগে সেক্ষেত্রে কিন্তু যে দেশের মধ্য দিয়ে যাবে সেই দেশকে আগে ইন্টিমেশন দেওয়া লাগে তাদের অনুমতি লাগে এবং তারা ফিজিক্যাল ইন্সপেকশন কিন্তু তারা করে। আর ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে একটা লিগ্যাল এন্টিটি। তা আমাদের প্রধানমন্ত্রী যদি ইউরোপিয়ান ইউনিয়ন বা প্রফেসর ফরহাদ ভাই যদি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তুলনা করে, তাহলে আমাদের যে সার্ক একটা লিগ্যাল এন্টিটি ছিল এবং এই সার্কের সফলতা, সার্কের যে ব্যর্থতা এবং সার্ক যে এখন ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, এটি কিন্তু ভারতের কারণেই কিন্তু হয়েছে। আর আরেকটা যেটা হলো যে আমাদের প্রফেসর ফরহাদ ভাই বলল যে একবিংশ শতাব্দীতে এসে এইভাবে কোনো দেশ দখল করা যায় না, তাহলে আপনার ইউক্রেন রাশিয়া কিভাবে দখল করছে, গাজা কিভাবে ইসরায়েল দখল করছে, আর ভারতের যে দখলের যে ইতিহাস, আমি তো মনে করি এটি একটা সময়ের ব্যাপার, আমাদের বাংলাদেশের এই ভূখণ্ডটা ভারতের ভূখণ্ডে বা ভারতের মানচিত্রে যোগ হয়ে যাবে।